আমি বাচ্চা কাকে বলেছি? আমি ভক্তি মানে কি আমি ছাত্র শত্রু হয়ে গেলাম? না, সুমন, আমি তাড়িয়ে দেন স্যার, আপনি আমাকে তাড়িয়ে দেন, আমার কোনো অসুবিধা নেই। আমার মেয়েকে ছেলেকে আপনাদের সভাপতির বাড়ি পাঠিয়ে দেবো। আমি তাড়িয়ে দেন, আমি রাস্তায় ভিক্ষা করে খাবো। এই অন্যায়, এই গুন্দরা পরিবেশকে আমি শান্ত করে দিয়ে যাব। জুতো উনি মারবেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করবেন, তারপরে।
নিজের স্কুলেরই ছাত্রছাত্রীদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্কুলের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে শেষ পর্যন্ত পুলিশকে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দিতে হয়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ হাই স্কুলের। জানা গেছে, অভিযুক্ত শিক্ষকের নাম প্রফুল্ল কুমার আদক। তার বিরুদ্ধেই অভিযোগ, তিনি নাকি বারবার স্কুলের ছাত্রছাত্রীদের একেবারে নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ করে থাকেন। গতকালও এক ছাত্রীর সাথে একই ব্যবহার করেছিলেন। ওই ছাত্রী প্রধান শিক্ষকের কাছে গিয়ে এ বিষয়ে নালিশ করেন। এরপর স্কুলের মধ্যেই একটি মিটিং ডাকা হয়। সেই মিটিংয়ে অভিযুক্ত শিক্ষক, প্রধান শিক্ষক, অভিযোগকারী ছাত্রী সহ বেশ কয়েকজন অভিভাবক উপস্থিত ছিলেন। মিটিং চলাকালীন তুমুল বাগবিতণ্ডা শুরু হয়। দুপুর গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও মিটিংয়ে বাগবিতণ্ডা হতে থাকে। শেষ পর্যন্ত পুলিশকে ঘটনাস্থলে পৌঁছে এই সমস্যার সমাধান করতে হয়। তবে অভিযুক্ত শিক্ষক প্রফুল্ল কুমার আদক যে ছাত্রীকে গালিগালাজ করেছিলেন, সেই ছাত্রীর বাবা এই ঘটনায় কি জানিয়েছেন শুনুন।
কি?
সমস্যাটা আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে, অন্বেষা দলুই।
জোরে জোরে বলো।
তো সরস্বতী পুজোর সময় ওরা নাটক করার জন্য রিহার্সাল করতে আসছিল। তো উনি সেই অবস্থায় ওনাদেরকে ডেকেছেন, ডেকে বলছেন যে তোরা কোথায় যাবি? না বলছে নাটক করতে মৌমিতা ম্যাডাম ডেকেছেন, ওই জন্য আমি যাচ্ছি। না বলছে এই সমস্ত কাজকর্ম না করে নাটক করবি, যত সব বাজে সব মানে অসভ্য মেয়েগুলো, হ্যাঁ সব যত শুয়া, এরকম ধরনের কয়েকটা সেন্টিমেন্টাল কথা বলে।
হুম। কে বলেছে?
আদক প্রফুল্ল আদকবাবু বলেছে, আমার মেয়েকে বলেছে, ওর সঙ্গে আরও দু একজন ছিল, তারাও ছিল।
কাকে বলেছে? কিসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে 9 এ সেকশনে পড়ে।
হুম
হ্যাঁ, তো সেই কথাবার্তা আমার মা ওর মাকে গিয়ে বলে, ওর মা আমাকে বলে। বলার পরে আমি বললাম যে ছাড়, ছেড়ে দাও, আর স্যার বলেছেন ওটা আমি পরে চিন্তা ভাবনা করে দেখছি। তো তারপরেও যখন লাগাতার ওই ধরনের ক্রিটিসাইজ করে কথাবার্তা বলতে আরম্ভ করেছেন, আমি হেড স্যারের কাছকে পাঠাই। হেড স্যারকে পাঠানোর পর উনি বলেছেন যে লিখিত অভিযোগ জানান, তার ভিত্তিতে আমরা আলোচনায় বসব।
হুম
সেই মোতাবেক 7 মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে আজকে সপ্তাহখানেক আগে আমাদেরকে ডেকেছিলেন, আমরা আজকে এসেছি।
হুম।
আমরাও চাইছিলাম যে স্কুলের একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ বজায় থাকুক, ভালোভাবে চলুক, মানে এরকম কাদা ছোঁড়াছুড়ি যেন না হয়, একটা সুষ্ঠু মীমাংসার জন্য এসেছিল। তো আমরা তো এসে আলোচনা শুরু করেছেন, সেই অবস্থায় উনি কাকে কাকে ডাকতে হবে, ওনার মনের মতো লোককে ডাকা হয়নি বলে উনি মিটিং সেরে চলে যান। এই পর্যন্তই হয়েছে। এরপরে আর আমাদের কি করার আছে, ওনারা কি চিন্তা ভাবনা নেন ওনারা নেবেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মদন দোলই, গ্রাম বাসুদেব।
অন্যদিকে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি কাজল সামন্ত এই ঘটনায় বলেন,
আমি শ্রী কাজল কুমার সামন্ত, বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠের আমি সভাপতি। আমাদের কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে, আমাদের স্কুলে একজন সহকারী শিক্ষক প্রফুল্ল কুমার আদক, উনি কয়েকজন ছাত্রীর বিরুদ্ধে বিভিন্ন রকম কুকথা বলেছিলেন এবং প্রায় বিভিন্ন ছাত্র ছাত্রীদের কথা বলে থাকেন। সেই জন্য কজন অভিভাবক অভিভাবিকা 7 জন আমাদের কাছে একটা পিটিশন করে এমসির কাছে বা হেডমাস্টার মশাইয়ের কাছে যে আর আমরা সুবিচার চাই। তো সেই পরিপ্রেক্ষিতে হেডমাস্টার মশাই নোটিশ দিয়ে আমাদের এমসিকেও ডাকেন এবং যারা পিটিশনকারী ছিল তার দিকেও ডেকেছিলেন গার্ডিয়ান হিসাবে এবং আদকবাবুকে ডেকেছিলেন, প্রফুল্ল কুমার আদককে, যার বিরুদ্ধে আবেদনটা ছিল। এবার সেই জন্য আর দুজন তিনজন সিনিয়র টিচার স্কুলের সিনিয়র আপনার সহকারী প্রধান শিক্ষক তাকে ডেকেছিলেন, স্টাফ কাউন্সিলের যিনি সেক্রেটারি শ্যামল রায় তাকে ডেকেছেন এবং আরেকজন সিনিয়র টিচার অপূর্ব মণ্ডলকে তিনি ডেকেছিলেন। মিটিংটা যখন আরম্ভ হলো তখন হেডমাস্টার মশাই বক্তব্য রাখলেন আজকে মিটিংয়ের মেন এজেন্ডা কী। বক্তব্য রাখার পরই আদকবাবু উঠে দাঁড়িয়ে বললেন যে আমার অজান্তে আমাকে না যা আমার এই যেসব যে কয়েকজন টিচার আজকে এখানে উপস্থিত হয়েছে, আমি এনাদের সঙ্গে কোনো মিটিংয়ে বসতে রাজি নয়, আপনারা আমার যদি অন্য হয় থাকে আমাকে ক্ষমা করবেন বলে উনি বাড়ি বেরিয়ে চলে গেলেন। আমরা মিটিংটা শুরু করার সময় এরকম একটা অসহযোগিতা করে উনি কিছু ছাত্রছাত্রীকে ডেকে নিয়ে স্কুলে গণ্ডগোল তৈরি করে একটা বিশৃঙ্খলা তৈরি করেছেন। এই মতো হয়েছেন। আমরা আবার গার্ডিয়ানরা বলেছেন বৃহস্পতিবার আবার সমস্ত আজকে গার্ডিয়ান তাদের দিকে নিয়ে এবং যেসব ছাত্রছাত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছেন, যারা অ্যাপ্লিকেন্ট করেছেন তার দিকে নিয়ে বৃহস্পতিবার দিন বসা হয়ে একটা সমাধান করা হবে।
যদিও গালিগালাজ বা বাজে ব্যবহার করার সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে মন্তব্য করেন অভিযুক্ত শিক্ষক প্রফুল্ল কুমার আদক। তবে ছাত্রীর সাথে জোর গলায় কথা বলেছিলেন বলেই তিনি জানান। আর এই কারণেই নাকি তাঁকে মিটিংয়ে ডেকে হেনস্থা করা হয়েছে বলেই তিনি অভিযোগ করেন।
বিরুদ্ধে অভিযোগ তুলছে যে একটি গার্জেন তার যে কন্যা ক্লাস 9-এ পড়ে, তাকে নাকি অসংযত ভাষা বলেছেন, সেই নিয়ে নাকি আজকে মিটিং, আপনি নাকি মিটিংয়ে বসতে চাইছেন না, এটা প্রধান শিক্ষক এবং যে গার্জেন তাদের অভিযোগ। কি বলবেন এই বিষয় নিয়ে?
আমি যে ভাইটি আমার রেকর্ডিং করছে কথা, তাকে আমার আন্তরিক ভালোবাসা জানাই এবং যারা শুনছেন বা দেখবেন এই আজকে ভিডিওটা, তাদের সকলকে একজন শিক্ষক হিসাবে, সমাজ সচেতন মানুষ হিসাবে আমি আন্তরিক অগ্রিম আগে থেকেই অভিবাদন জানাচ্ছি। বিষয়টা সরস্বতী পূজার সময় কয়েকটি মেয়েকে আমি একটু বকাঝকা করি, বোঝার সত্ত্বে বিভিন্ন কাজগুলো যেমন যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কোন সময় অংশগ্রহণ করতে হবে, কখন থেকে প্র্যাকটিস করতে হবে, একেবারে ফার্স্ট পিরিয়ড নয়, এই সব ব্যাপারগুলো একটু ক্লাস করে করতে হবে। তারপরে হচ্ছে এই রকম কিছু বলতে জোরে জোরেই বলেছি, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিতে হবে, স্বামীজির উপর প্রোগ্রাম হলে স্বামীজির মূল্যবোধের শিক্ষা নিতে হবে, তোমরা যেটা করো না, এইরকম করে জোরে জোরে বলতে ওদের মনে কারো কারো দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, সেইটা ওদের গার্জেনকে গিয়ে বলেছি। তারা তাদেরকে যেভাবে বলো না কেন তারা এসে উপস্থাপন করেছে। এবারে তারা হেডমাস্টারমশাইয়ের কাছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাইয়ের কাছে, সভাপতির কাছে এসে অভিযোগ জানায়। তারা তাদেরকে আমি স্কুলে আছি না কিছু বলে তাদেরকে পরামর্শ দেওয়া হয় যে ওইটি তোমরা লিখিতভাবে দারুণ করে দাও এবং লিখিত দিলে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। আমাকে তারপরে কিছু জানতে দেওয়া হয় না। অভিযোগ যেহেতু গার্জেনরা করেছে, আশা করা যাচ্ছিল যে গার্জেন এসে দেবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটা হয়নি। একটি মেয়ে এসে অভিযোগ দেয়, একজন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাই সেই কাগজটা দেখেন, পড়েন এবং তাকে পরামর্শ দেন যে এইটাকে আমি জেরক্স করে দিচ্ছি, বাচ্চা জেরক্স করার কথা আমাদের স্কুলে হয়, যে না জানার কথা নাই নে, জেরক্স করে দিচ্ছি, এই জেরক্স কপিটা হচ্ছে তুই হেড স্যারের কাছে গিয়ে রিসিভ করে নিবি। এরপরে বিদ্যালয়ের সভাপতি মহাশয় প্রতিদিন একটি মেয়ে যে লিডিং করছিল, অভিভাবিকা, আমার এক ছাত্রী প্রাক্তন, তার দোকানে যায় এবং তাকে বিভিন্নভাবে রাজনৈতিক সুযোগ সুবিধা পাইয়ে দিবে বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করেন। কিন্তু যেহেতু বাসুদেবপুরে দীর্ঘদিন ধরে আছি, এখানকার মানুষের সঙ্গে মিলেমিশে গেছি, এখানকার হাওয়া, এখানকার মাটি, এখানকার জল, সব কিছু আমার রক্ত মাংসের সঙ্গে মিশে গেছে, যার জন্য খুব বেশি লোক সে জোগাড় করতে পারেনি। যাদের কাছেই গিয়েছে তারাই অভিযোগ করেছে, সাতজন মিলে তারাই আমাকে জানিয়েছে তার এই সব ব্যাপারগুলো। এরকম করতে করতে একদিন হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওরা যে ব্যাপারটা জানতে পারি আমি, যে তখনকার মতো চুপ হয়ে যায়, কিন্তু এখন জানতে পারি যে সাতজন অভিযোগ করেছে, সে সাতজনের মধ্যে আছে এমন লোক যাদের ছেলে মেয়ে এখানে পড়েনি, মানে জোর করে একটা চক্রান্ত করে আমার বিরুদ্ধে করা হয়েছিল। আজকের বিষয়টাতে আমি হেড স্যারকে প্রথমেই বললাম যে স্যার, আপনি যেহেতু অতিরিক্ত লোক ডেকেছেন, এটা তো আমাকে বলেননি, আপনি ঠিক করুন যে আপনি এদেরকে অতিরিক্ত যারা আছেন তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, কিন্তু যেহেতু মিটিং গুরুত্বপূর্ণ, এই মিটিংয়ে যেহেতু তাদের থাকার কথা নয়, হয় তাদের রাখুন, না হলে আমাকে রাখুন, আপনি স্যার যেটা করবেন ঠিক করুন। তো হেড স্যার বলেন থামুন না, থামুন না, সব মীমাংসা হয়ে যাবেন, আপনি জটিল করছেন কেন? আমি বলি স্যার আপনাকে নমস্কার করছি, সবিনয় নিবেদনে আবারও অনুরোধ করছি। আমি বাইরে এসেও স্যারকে ফোন করে বলেছি, স্যার আপনি যাদের অতিরিক্ত ডেকেছেন তাদেরকে রাখবেন না, চারজন টিচার যারা উনার ফরে কথা বলে, যারা গোপনে উনার বাড়িতে গিয়ে মিটিং করে, বিভিন্ন পরিকল্পনা তৈরি করে, বিভিন্ন স্যারের বিরুদ্ধে গণ্ডগোল করে, তাদেরকে নিয়ে গিয়ে ওই রকম মিটিং করেন, তাদেরকে নিয়ে আজকে বসেছেন। আমি ব্যাপারটা বলেছি যে প্লিজ এটা করবেন না, আপনারা তো সবাই থাকলেন, এই 4-5 জন এক্সট্রা থাকার কি দরকার আছে? একজন অভিভাবক যে অভিভাবিকা যারা দরখাস্ত করেছে, তিনি তার স্বামীকে ডেকে আসছেন, তার ব্যবহার দেখলে সবাই অবাক হয়ে যাবে। সেই ছেলে এখন যে ছাত্ররা আমাকে ভালোবেসে না কোথা থেকে খবর পেয়ে দাঁড়িয়েছে এখনও পর্যন্ত, তাদের কারো কারো গায়ে হাত পর্যন্ত তুলল। তাহলে আমার ভুলটা কোথায় ভাই? বা যারা শুনছেন বলে দিতে পারেন। আমি কিন্তু নমস্কার জানিয়ে এবং যারা অভিযোগ করেছে তাদের কাছে বলে এসেছি, আপনারা প্লিজ প্লিজ প্লিজ, আমার ছেলে এখানে পড়ে, আমার মেয়ে এখানে পড়ে গেছে, ওরা আমার ছেলে মেয়ে থেকে একটুও কোনো অংশে কম নয়, কোনো জায়গায় হয়তো আঘাত পেয়েছে, আমি দুঃখিত, আপনারা ভুল বুঝবেন না। কিন্তু যেহেতু ইনারা সিস্টেমে হাঁটলেন না, এত অনুরোধ করার পরও হেড স্যার অতিরিক্ত কাউকে বের করলেন না, তাই আমার ক্ষেত্রে থাকা সম্ভব নয়, আমি বেরিয়ে যাচ্ছি। কিন্তু আমি চলে যাইনি, বাইরে থেকে আবার হেড স্যারকে আমি মেসেজ করলাম, স্যার প্লিজ একটু বসার ব্যবস্থা করুন, একটা সমাধানের পথ আমিও চাই, এরকম অশান্তি করলে স্কুলের ক্ষতি হয়ে যাবে, যে স্কুলটাকে ভালোবাসি বলছি সেই স্কুলটার এরকম ক্ষতি হবে কেন? এটা বলার পরও হেড স্যার কিন্তু সেই ব্যবস্থা করলেন না, মিটিং ভেঙে দিলেন। কি আলোচনা হয়েছে তা জানি না, আমি RTI করব, দরকার হলে আমি যেখানে আমার সুরক্ষা পাবো, নিরাপদ যাব, আমি পর্ষদকেও জানাবো যে এইভাবে মেন্টাল টর্চার আজকে 10 থেকে 12 বছর আমাকে করা আছে।
এদিকে এই ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারাশঙ্কর দাস বলেন,
স্যার, বিষয়টা কি? আপনারই স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, ছাত্রীর গার্জেনের মূলত অভিযোগ যে সেই শিক্ষকের আচরণ তাদের ভালো লাগছে না, অসঙ্গতি লাগছে, এই নিয়ে একটা অভিযোগ আপনাকে জমা দিয়েছে, যেটা জানতে পারছি। আর পুরো বিষয়টা কি?
পুরো বিষয়টা বলতে এই বছর সরস্বতী পুজোর সময় একটা সরস্বতী পুজোর কমিটি হয়। তো সেই কমিটিতে অনেক ছেলে অনেক মেয়েই ছিল। এবার কিছু কিছু ছেলে মেয়ে কমিটিতে নাম অন্তর্ভুক্ত করলেও, নাম নথিভুক্ত করলেও সবসময় তারা সম্পূর্ণভাবে সময় দিতে পারে না, মানে কাজে কর্মে লাগতে পারে না। তো সেই সূত্রেই নাকি আমি যেটা শুনেছিলাম যে যে সমস্ত ছেলে মেয়েগুলো সরস্বতী পুজোয় কমিটিতে থাকা সত্ত্বেও বেশি সময় দিতে পারেনি বা বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো থাকে সেই সমস্ত কাজকর্মে খুব একটা সহায়তা দিতে পারেনি, তাদের প্রতি কিছু উষ্মা প্রকাশ করেছিলেন আমাদের প্রফুল্লবাবু, কারণ উনি সরস্বতী পূজা কমিটির হেডে থেকে কাজকর্মগুলো করছিলেন আর কি। তো তারপরেই বার্ষিক অনুষ্ঠানের একটা সময় চলে আসে এবং বার্ষিক অনুষ্ঠানের কয়েকদিন আগে কয়েকজন অভিভাবিকা মূলত আমার সঙ্গে দেখা করেন যে আমাদের মেয়েদেরকে আদকবাবু, মানে আমাদের প্রফুল্ল কুমার আদকবাবু সহশিক্ষক, উনি কিছু অশ্লীল কথা বলেছেন, যাতে করে মেয়েরা বাড়িতে গিয়ে কান্নাকাটি করছে। তো আমি বললাম যে এ তো ভালো জিনিস নয়, আচ্ছা ঠিক আছে মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলবো।
তারপরে অবশ্য আমি বললাম যে আপনাদের যদি অভিযোগ সেরকম থাকে তাহলে একটু লিখিত দিলে ভালো হয়, তাহলে এই বিষয়টি নিয়ে আমি পরে আলোচনা করতে আমার সুবিধে হবে। তো তারপরে এক দুদিন পরে তারা একটা লিখিত অভিযোগও আমার টেবিলে এসে জমা করে গিয়েছিলেন। তারপরে আমরা আজকেই সেই বিষয়টির একটা যাতে সুষ্ঠু মীমাংসা হয়, সুষ্ঠু নিষ্পত্তি হয়, সেই জন্যই আলোচনায় বসেছিলাম। এবারে অভিযোগকারিনীদের পক্ষ থেকে চারজন অভিভাবিকা, একজন অভিভাবক এসেছিলেন, উপস্থিত ছিলেন। আর আমার ম্যানেজিং কমিটির সব সদস্যই ছিলেন। এছাড়াও আমি আমার স্টাফ কাউন্সিল, যেহেতু একটা স্টাফের সমস্যার ব্যাপার, স্টাফকে নিয়েই মূলত সমস্যা, সেই কারণেই আমি স্টাফ কাউন্সিলের সেক্রেটারিকে রেখেছিলাম, আমার সহকারী প্রধান শিক্ষককে রেখেছিলাম এবং এই আমাদের বিদ্যালয়ের পুরাতন হোস্টেল বিল্ডিংয়েই থাকেন, সর্বক্ষণের জন্য থাকেন, অত্যন্ত সিনিয়র টিচার আমাদের অপূর্ববাবুকে রেখেছিলাম, তিনজন শিক্ষককে রেখেছিলাম। এখন আমি মিটিংটা শুরু করলাম সকলের কাছে একটা আর্জি জানিয়ে যে যাতে অত্যন্ত সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে মীমাংসাটা হয়, আলোচনাটা হয়, সৌজন্যমূলকভাবে আবেদন রাখলাম এবং আলোচনা করলাম। কিন্তু আমাদের প্রফুল্লবাবু প্রথমেই বলে দিলেন যে এই সভায় থাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ ম্যানেজিং কমিটির মিটিংয়ে কেন অন্য কেউ থাকবেন, মানে অন্য কেউ বলতে বাইরের তো কেউ নন, আমার স্টাফ কাউন্সিলের সেক্রেটারি, আমার সহকারী প্রধান শিক্ষক এবং আরেকজন সিনিয়র টিচার, এই তিনজন। তাদেরকে প্রয়োজন ছিল এই কারণে যে স্টাফের যেহেতু ব্যাপার, এই সংক্রান্ত সিদ্ধান্ত নিতে গেলে তাদেরও মতামতটা একটা দরকার হবে, আমি সেই জন্যই মিটিংয়ে থাকতে বলেছিলাম। তো উনি মিটিং স্থল ছেড়ে বেরিয়ে গেলেন এবং তারপরেই স্বাভাবিক কারণে যা হয় একটু উত্তপ্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তো দেখছি যে এটা কিভাবে আবার মোকাবিলা করা যায় এবং মাস্টারমশাইকে নিয়ে আবার পরবর্তী ক্ষেত্রে বসা যায়, অভিভাবকদের নিয়ে সেই সুষ্ঠু মীমাংসার পথেই আমরা এগোবো। আমরা চাই না যে এতে করে বিদ্যালয়ের স্বাভাবিক যে শৃঙ্খলা, সুষ্ঠু পরিবেশ, বিদ্যালয়ের পঠন পাঠন বিঘ্নিত হোক।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।